About
The aloo bhorta, potato smash. Potom, at first time I didn't like it that much, but I didn't like it that much.
potato smash mean aloo bhorta.
But time to time, I like it. Now I'm used to it.
মানে
Oh, no problem.
প্রেম মানে না কোনো বাধা, প্রেম মানে না কোনো শিকড়। এবার সাউথ আফ্রিকা থেকে প্রেমের টানে চলে এসেছে এক তরুণী। আমরা এখন যেই জায়গায় অবস্থান করছি যাত্রাবাড়িতে। দর্শক দেখুন, আপনারা পুরো ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। সাউথ আফ্রিকা আমরা টেলিভিশনে দেখেছিলাম যে তাদেরকে নিগ্রো বলা হয়, কালো বলা হয়, কিন্তু সেই তরুণী এবার এই যাত্রাবাড়িতে এসেছে। আমরা এই কোন বাড়িটা ভাইয়া?
এই যে বাড়িটা।
এই যে সাউথ আফ্রিকার তরুণী, এই বাড়িটা?
জি জি
আচ্ছা, এই বাড়ি, এই বাড়ি?
জি জি।
আচ্ছা, তাহলে দর্শক চলুন আমরা একটু এই বাড়িতে যাই। ও ভাই তো মানে এখানে দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এই যে ভাইকে আমরা পেয়েছি। তো ভাই আপনি তো মনে হয় সম্ভবত, হ্যাঁ?
জি জি জি।
আচ্ছা আচ্ছা, ভাইকে আমরা পেয়েছি। এই যে দেখুন, খুব অসাধারণ একটি দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। তো এই হচ্ছে গিয়া সেই ভাগ্যবান ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
খুব ভালো আছি। আপনি কি সাউথ আফ্রিকা থেকে তরুণী নিয়ে এসেছেন এই ঢাকাতে?
জি, সে তো অনেক দিনে।
আচ্ছা, আপনার নাম কি?
MPS Hossain Liton.
MPS Hossain Liton.
জি,
তো সাউথ আফ্রিকার সেই ভাবি কোথায়? সেই ভাবিকে একটু দেখতে চাই।
আছে তো বাসায়।
বাসাই আছে না?
জি,
তো সাউথ আফ্রিকা মূলত আপনি কি করতেন, সেখানে কি কাজে আপনি জড়িয়েছিলেন?
আমি তো গেছি সেই 92-তে, তখন ছিলাম স্টুডেন্ট ভিসায় গিয়েছিলাম সেখানে, এবং তখন সেখানে উইটস ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই, তো সেই সুবাদে সেখানে লাইফ শুরু হয়। কিন্তু যেহেতু মনে একটা ইয়া থাকেই যে আমরা পড়াশোনা যাই করি না কেন আমাদের একটা কর্মের ইয়া, তখন ওখানে ওয়ার্ক পারমিট নিয়ে তারপর জীবনে কাজ শুরু করি। সেইখান থেকে আস্তে আস্তে আমার ওয়াইফের সাথে এই কর্মের মাধ্যমে দেখা, সেইখান থেকে পরিচয়, তারপরে গার্লফ্রেন্ড, তারপরে ভালোবাসা, এরপরেই বিয়ে পর্যন্ত গড়ায়। তো যেহেতু সে খ্রিস্টান, তখন সে রাজি হয় মুসলমান হওয়ার জন্য, মুসলমান হওয়ার জন্য।
একটু একটু রোদ পড়তেছে, হ্যাঁ। আচ্ছা,
তারপরে তাকে রিকোয়েস্ট করলাম, সে বুঝলো, জানলো। তারপরে ফ্যামিলিগতভাবে প্রবলেম ছিল, তারা রাজি ছিল না। কিন্তু ওই যে কথা আছে, আল্লাহ যার সাথে যার জুটি রাখেন, ওইটা পরে সব কিছু ওইভাবেই ঘটে গেল। কোনো বাধাই বাধা, জি,
তো আপনি লিটন ভাই, আপনি যে একজন ভাগ্যবান ব্যক্তি, আপনি ভিন দেশের একজন তরুণী নিয়ে মানে সংসার করছেন, মা, এটা আপনার কাছে কেমন লাগে?
ওই যে বললাম যে কোনো বাধাই বাধা ছিল না, সব বাধা অতিক্রম করে পরে আমাদের জীবন একসাথে হলো। এবং I am happy with my conjugal life. এটা আমি বলবো, এটা যে হয়তোবা একজন বাঙালিকে বিয়ে করলে একটা বাঙালি সংসারে একটা মেয়ে কমতো, কিন্তু সেটা না হয়ে কমে গেল আর সাউথ আফ্রিকার একটা মেয়ে।
আচ্ছা
তো আমি এটা বলবো যে আমি ফরেনার বিয়ে করে I am really happy for that, because ওই লাইফটাই একটু অন্যরকম, আর বাংলাদেশের লাইফটা আরেকটু আলাদা।
আচ্ছা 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 আচ্ছা,
তো বাংলাদেশি মেয়ের সাথে বহিরাগত ফরেন মেয়েদের অনেক আকাশ পাতাল তফাৎ, এটা কখনো খাপ খাবে না, মিল হয় না। এবং সেদিক থেকে যেমন বাংলাদেশি মেয়েরা ঝগড়ার রীতি ওস্তাদ, হ্যাঁ, বিয়ের আবেগ যখন চলে যায়, বিয়ে যখন কয়েক মাস গড়ায়, যখন বছর পার হয়ে যায়, তখন সব মোহজন কমে আসে, তখন কিন্তু এই ঝগড়া জিনিসটা এরকম হয়ে আসে।
এক্স্যাক্টলি।
যদি তাদের আর্থিক কোনো প্রবলেম থাকে তাহলে তো অস্বাভাবিক ধরনের জীবন অন্যরকম চলে যায়।
আচ্ছা, আপনি যখন বাংলাদেশে নিয়ে এসেছেন, আপনার এলাকার লোকজন আপনাকে কিভাবে দেখেছে?
তারা একটু অবাক হয়েছে, একটু তাজ্জবভাবে দেখছে এবং প্রত্যেকটা মানুষ দেখলে বলতো ওই যে যাচ্ছে, এই যে ফরেনার নিয়ে যাচ্ছে, ওই ভদ্রলোক ইয়া থেকে বিয়ে করে নিয়ে আসছে। কেউ হয়তো বলতো এই সাউথ কোরিয়া, কেউ বলতো আমেরিকা, মানে জানা জানি ছিল, কেউ বলতো অস্ট্রেলিয়া থেকে নিয়ে আসছে, এরকম বলতো। পরে যারা জানতো তারা তো জানতোই যে হ্যাঁ, কেপটাউন সাউথ আফ্রিকা থেকে আনা হয়েছে। তো ওইভাবে করে প্রচুর মানুষ আসতো।
আচ্ছা
এবং কি যখন গ্রামে বেড়াইতে নিয়ে যাই, এরকমও হয়েছে যে গ্রামের মানুষ রাত্রে ঘুমায় পড়ছি আমরা প্রায় রাত্রে 11টা, বলে আমরা অনেক দূর থেকে আসি একটু দেখবো। এমনও হয়েছে আমার তখন তো ওখানে তো কারেন্ট ছিল না, এখন কারেন্ট আসছে, তখন কারেন্ট ছিল না, কুপি দিয়ে আমাদের দেখতে যে আমাদের আগুন লাগাইছিল মশারিতে, এরকমও ঘটনা ঘটছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা এখন একটু ভাবিকে কি ডাকতে পারেন? একটু ভাবিকে ডাকবেন।
জি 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 অবশ্যই।
ভাবি আপনি ডাকেন, আপনি ডাকেন।
হ্যাঁ হাবিবা, হ্যালো, আসো।
এই যে এর সঙ্গে কথা বলতে চাই যে ভাবি, বাংলাদেশের কালচার, বাংলাদেশের মানুষ, বাংলাদেশের যে ঘনবসতি, তার কাছে কেমন লাগে? আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাবি?
Walaikum salam.
Look at the camera,
Alhamdulillah.
Please camera. তো এই যে বাংলাদেশে এসে এই যে আমাদের বাংলাদেশের একজন ছেলেকে আপনি ক্রাশ করে নিয়েছেন, তো এটা তো খুবই খারাপ হয়েছে।
look at the camera.
প্রথম প্রথম ভাবি ভালোবাসার আচ্ছা আচ্ছা আচ্ছা।
At first time, he likes me. And then after all, I liked him all. I like him as well.
আমাদের বাংলাদেশি কালচার, বাংলাদেশি ঘনবসতির মানুষজন কেমন লাগে আপনার?
He tried to say how we feel about Bangladeshi people, whatever the culture and the
It's nice. It's culture is mane it's also mane like what must I say?
অমায়িক।
I can't explain. It's no words to explain it. But it's amazing. I like it.
আমি জানি না কিভাবে আমি ভাষাটা ব্যবহার করব, তবে এটা সত্যি একে মানে নাইস অ্যান্ড সুন্দর আমাদের এই কালচারটা। তার ভাষা নাই কিভাবে সে এটা প্রমোট করবে বা বলবে।
আমাদের বাংলাদেশে ভাবি, আমাদের কিন্তু আমরা যারা বাংলাদেশে বসবাস করছি, আমাদের বাংলাদেশ কিন্তু একটি নাম রয়েছে যে ডাল আলুর ভর্তা। এটা এমন কোনো মানুষ নাই যে খায় নাই। তো প্রথম আপনি যখন বাংলাদেশে এসেছেন, ডাল আলুর ভর্তাটা মানে আপনার কাছে কেমন লেগেছে যদি একটু?
He trying to say যে our culture there is a one kind of foods that is called the potatoes, they making bhorta, aloo bhorta, and the dal is the famous things. Eh? Our whatever the poor people and the rich people or whatever, they like to that dal. A dal is the best kind of one of curry. Eh?
And I like it also.
So he talking about how you feel about that.
I like it also. The aloo bhorta potato smash. At first time I didn't like it that much, but But
Potato smash mean aloo
আচ্ছা আচ্ছা।
I didn't like it that much. But time to time, I like it. Now I'm মানে used to it.
মানে
Oh, no problem. I've got no problem at all.
মানে বলতে চাচ্ছে যে আমি যখন এটা প্রথম ইয়া করছি তখন আমার খুব একটা ইয়া লাগে না, কিন্তু আস্তে আস্তেই আমি এটা অভ্যস্ত হয়ে গেছে, ইউজ টু do it. হ্যাঁ, now I am like this.
Husband, বাবা মা মানে আপনাকে কিরকম আদর যত্ন করে, ভাই বাংলা একটু বলে দেন আপনি।
আমার শ্বশুর নাই, আমার মানে আমার ফাদার ইন ল নাই, I didn't see him.
যে আমার
Mother in law আছে, ননদ আছে, মানে সিস্টার ইন ল আছে।
try to say how they look at you, how they make attitude with you.
এই they প্রথম প্রথম মানে at first time they didn't accept. It was not easy to accept it, but
বর্তমানে বয়স কত
মানে মাই আমার
কার বয়স?
ভাবির?
47।
47।
47। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, 47 বছর বয়স হয়েছে।
এই 3rd July 47 হবে, আর 14 জুলাই আমি 50 হব।
ও ওকে ওকে। আচ্ছা, বাংলাদেশে যখন আপনি এসেছেন আপনার বাবা মার কথা আপনার মনে পড়ছে না?
জি, অবশ্যই। আমি না, কোনো যোগাযোগ নেই।
ফোনে কথা হয় বাবা মার সাথে?
একটু অভিমান আছে, এটা একটু কারণ আছে। আমার স্বামী প্রথম প্রথম অ্যাকসেপ্ট করে নাই।
দর্শক, আমি Arif Heydar সঙ্গে রয়েছি। আপনারা এই ভাবি ভাইয়ের পরবর্তী আপডেট দেখতে হলে চোখ রাখতে হবে আমাদের নিয়মিত চ্যানেলে।